আরে
সূর্য কেমন আছে ভালো? সূর্যের বডি আছে না?
আমার ভালো লাগে না, আমার তোদেরকে ভালো লাগছে।
এখন চলছে আমাদের ঝালমুড়ি মাখানো, আর তার জন্য আমরা আদা কুচি, পেঁয়াজ কুচি, গাজর কুচি, শসা কুচি সব কিছু কাটছি, আর আমরা সবাই মিলেমিশে একসঙ্গে খাওয়া দাওয়া করবো। আর হঠাৎ বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, তার জন্য আমরা একটু পিছিয়ে গেলাম। আর তো চলো। So hello guys, welcome back to my channel. আমরা এসেছি নতুন একটা ফ্রেশ ভিডিও নিয়ে। আজকে এসেছে আমাদের দোকানে ইউনিফর্ম, মানে যারা যারা সবাই থাকে, যারা কাজ করে, সবাই দেখে সেই ইউনিফর্মটা পরবে, তাদের গায়ে কেমন ফিট হচ্ছে, তাদের রিয়াকশনটা কেমন হচ্ছে, সে সব কিছু দেখাবো তোমাদের এই ভিডিওতে। আর আমরা কি করছি না করছি, গোটা দিনটা কেমন কাটছে, সে সব কিছু থাকবে ভিডিওতে। তো চলো ভিডিওটা শুরু করা যাক, let's go. চলো।
এই অ্যান্টি দেখতে বলছে হলো।
জ্যোতির ফিটিংটা ঠিক আছে, জ্যোতির ফিটিংটা ঠিক আছে, মানে জ্যোতির একটা লুক আছে, পিছিয়ে পিছিয়ে পিছিয়ে
আমি এইরকম বলিনি। হ্যাঁ।
জ্যোতির ফিটিংটা হেভি লাগছে। জ্যোতির পিছনে গায়ে লেগে আছে,
ঠিক আছে।
বা ওই সামনে গিয়ে বোতামটা খোলা গিয়ে আছে না, ঠিকই তো আছে। সাইন একটা বডি থাকলে না যা লাগতো না সাইনকে। এদিকে পিকাই ড্রেস, আরে এমনি বেড়াই।
আরে
সূর্য কেমন আছে ভালো? সূর্যের বডি আছে না?
আমার ভালো লাগে না, আমার তোদেরকে ভালো লাগছে, নিজেকে ভালো লাগছে না। সায়ন আমার মেন থেকে কুর্তা পরিছে না দিয়ে
সায়নের একটু না, ঠিক আছে, ভালো লাগছে, খারাপ না।
এইটা
বিঘা এখানে, বিঘা এখানে, বিঘা এখানে, ঠিক আছে।
ওইটা আমি তো বলছিলাম, আমি বলছিলাম যে ওই লাল কালার দিয়ে
ড্রেস সব কমপ্লিট। কে বুঝতে পারলাম না।
ও বলছে ফিটিং হয়নি বলছে বিজয় একটা সাদা করে হলে তাও তো ভালো হতো, স্কুল করা যাওয়া হতো বলে আমার।
না না হাট। জ্যোতির একটা লুক আছে না?
আমি বাহ,
এখানে এখানে হিরো ম্যাটেরিয়াল।
তবে কি এই মালটাকে
আর জ্যোতির ফোনে গল্প আছে, কোনো কাজ নাই। তুই তো পিছনে দেখ।
এই ছেড়ে তুলবে 4-5টা।
ও বলিস
এবার সে
আবার আমরা ঘর পরিষ্কার কাজে লেগে পড়েছি, তোমরা দেখতে পাচ্ছ। আর আমাদের মোটামুটি আজকের দিনটা ঘর পরিষ্কার করলে পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। তারপর আমরা কিছু বিল করব। তো চলো ঘরটাকে পরিষ্কার করে নিই আমরা। আর এখন আমরা বসে পড়েছি বিল করার জন্য। প্রচুর শু নেমেছে, তার জন্য আমাদের বিল করতে হচ্ছে। আর এই পুজোর দিনে প্রচুর একটা খাটনি বেড়ে যায়, কারণ প্রচুর মাল থাকে, সেই মালে বিল করতে হয়, সব কিছু করতে হয় আমাদেরকে, নিচে ঘর পরিষ্কার থেকে সব কিছু। আর আমরা এর মধ্যে কতটা মজা ঠাট্টা ইয়ার্কির মধ্যে সেই সব কিছু কাজগুলো করি, সব কিছু দেখো আমাদের এই ভিডিওর মধ্যে। তো চলো ভিডিওটা তোমরা এনজয় করো, দেখো, আর আশা করছি ভিডিওটার মধ্যে অনেকটাই ভালো লাগবে। আমাদের কাজ করা হয়ে গেছে পুরোপুরিভাবে কমপ্লিট। তাই এখন ভাবলাম এবার আমরা কিছু খাওয়া দাওয়া করবো। তার জন্য সবাই মিলে বললো যে মুড়ি মাখানো খাবো, আর তার জন্য আমরা তার জোগাড় করছি।
খাওয়া আছে, রেডি আছে।
আর যদি ঠাকুরকে বিসর্জন দেবো ওইটা আমার মাথায় ঘুরতে আছে। ঠাকুর বিসর্জন দেবো ওইটা মাথায় আছে।
এখন বড় ডাবর আনছে তো না
এ ওইসব প্লেসটা ডাবল।
সেটা। আমাদের মুড়ি মাখানো হয়ে গেছে পুরোপুরিভাবে কমপ্লিট। এবার আমাদের খাওয়া দাওয়ার পালা। খাওয়া দাওয়া করার পর আরও আমরা কী কী করছি সেই সব কিছু দেখাবো তোমাদের ভিডিওতে। তো চলো খাওয়া দাওয়াটাকে কমপ্লিট করে নিই।
ক্যাশ হবে নাকি টাকা ভাবলে তো
9 বছর আর দুজনই বেশি হবে।
ক্যাশ হবে, তারপরে এটা ভালোই যাবে।
এখন হালকা হালকা বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, উপরে মেঘ দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে, আর হালকা হালকা বৃষ্টি পড়ছে এখন জাস্ট। আর এখন সময়, আর এইমাত্র বৃষ্টি হালকা একটু ছাড়লো, তোমরা দেখতেই পাচ্ছ। আর এখন বৃষ্টি পুরোপুরিভাবে ছেড়ে গেছে, তোমরা দেখে বুঝতে পারছো। আর আকাশটা খুব সুন্দর দেখতে লাগছে, তার জন্য আমি ছোট্ট একটা ভিডিও করলাম। আর আমি কিছু ছবি তুলবো, সেই ছবিগুলো তোমাদের দেখাবো। তো তোমরা চলো প্রথমে ছবিগুলো দেখে নাও যে কেমন, কতটা সুন্দর লাগছে বৃষ্টি পড়ার পর আকাশটা দেখতে। হঠাৎ আবার কিছুক্ষণ পর আমরা দেখলাম যে খুব জোরে মেঘ লেগেছে আর আকাশে উঠছে কিছু ফড়িং, আর তোমরা দেখে বুঝতেই পারছো আবার মনে হয় কিছুক্ষণ পরে বৃষ্টি পড়বে। তো চলো, আর বলতে বলতে বৃষ্টি আবার আরম্ভ হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর ফড়িংগুলো এখনও উঠছে বৃষ্টির মধ্যেই। আশা করছি তোমাদের ভিডিওটা অনেকটাই পছন্দ হয়েছে। তো চলো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন একটা ফ্রেশ ভিডিওতে। So bye bye.
वो गंगा में डूबे ना आए, मन रावण जो लहरों में तुमने बहाए, जो चला गया वो लौट के फिर ना आए। तेरा कर
রাধে রাধে, আরে রাধে রাধে, বলো রাধে।